ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম গ্রাঙ্গিং গংস গুরুবে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো মিথুন রাশির বন্ধুদের কেমন যেতে পারে আজকের দিনটায় 29শে জানুয়ারি 2026 বৃহস্পতিবার। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, চন্দ্র হচ্ছে গিয়ে আপনার দ্বাদশ ভাব এবং আমরা রাশি ভাবের মধ্যে দিয়ে এগোতে থাকবে। 4:44 পর্যন্ত সতর্ক থাকবেন, খরচ খরচা বাড়তে পারে। তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। রোহিণী এবং মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে যেতে থাকবে, মূলত মঙ্গলের প্রভাবটা আপনারা পেতে যাচ্ছেন আজকের দিনটায়। অষ্টক বর্গের ডট হিসাবে পেয়েছেন আপনারা 27 এবং রূপাস র্যাঙ্কিংটা আছে 7.52, সেক্ষেত্রে পজিটিভ হয়ে গেল, মাঝারি থেকে একটু বেশি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। মঙ্গলদেব থাকছে 49%-এ, অর্থাৎ মাঝারি কাজকর্ম করবে। চন্দ্রদেব 85% কাজকর্ম করবে, রবিদেব 83%, এদিকে বুধদেব হচ্ছে গিয়ে 80%, মঙ্গলদেব 70%, 71%, শুক্রদেব 79% এবং শনিদেব হচ্ছে 17% কাজকর্ম করবে বলছে। তো স্বভাবতই আজকের দিনে শরীরের স্বাস্থ্যের জায়গাটা যা দেখা যাচ্ছে, বুধ তো দগ্ধ অবস্থায় গেছে, রবির সাথে বসে আছে, তাহলে আজকের দিনে স্নায়বিক দুর্বলতা হতে পারে, যদিও বা স্ট্রেংথ বেশি আছে। সন্ধ্যার পরে আপনাদের অনিদ্রা এবং চোখের সমস্যা আসতে পারে, তবে মাথায় রাখবেন কোনো বড় বিপদ থেকে রক্ষা আপনাকে বৃহস্পতিদেব করে দিতে পারে আজকের দিনে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে মনোযোগ বসানো কিছুটা কঠিন হতে পারে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে মনোযোগের অভাব হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, গবেষণামূলক কাজের ক্ষেত্রে ভালো হবে। বুধের অবস্থান অত্যন্ত শুভ। আজকের দিনে অর্থের ব্যাপারটা অত্যাধিক খরচের মাত্রা বাড়তে পারে, সকট দোষও আছে, সেই জন্য আপনাদের দ্রুত অর্থ আসলে বেরিয়েও যাবে আজকের দিনটায়, খেয়াল রেখে চলতে হবে। তবে 43 পয়েন্ট পাচ্ছেন তো আপনারা ষষ্ঠভাবে, সেক্ষেত্রে ঋণ দিয়ে থাকলে সেই ঋণের টাকা পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। আর্থিক দুশ্চিন্তা কমবে আপনাদের 6:30 পর থেকে আর কি। যারা লোন নিতে চাইছেন বিকালবেলার দিকে 6:30-এর পর থেকে চিন্তা ভাবনা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চাকরিজীবী যারা আছেন তাদের ক্ষেত্রে সুনজরে আসবেন কর্তৃপক্ষের, তাদের ক্ষেত্রে বলছি ভালো হতে যাচ্ছে। আমলাযোগও আছে। আজকের দিনে গোপন শত্রুতা বাড়তে পারে, একটু খেয়াল রাখবেন। রবি মঙ্গল বুধ শুক্র একত্রে থাকায় একটু গোপন শত্রুতা বেড়ে যেতে পারে। চতুর্গ্রহ যোগ অষ্টম ভাবে তো, তাই একটু সতর্কতা অবলম্বন করতে হবে। এইটাই আবার ভালো দিয়ে দেয়, যেটা হচ্ছে বাঁহাতে ইনকাম দিয়ে দেয়, গোপন সূত্রে চাকরি দিয়ে দেয়, লটারির মাধ্যমে কিছু প্রাপ্তি দিয়ে দেয় কোনো কোনো মধ্যে। এটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যেটা, সেটা যদি আপনাকে বলে গিয়ে ইয়েলো সিগন্যাল দেয়, এটা গিয়ে গ্রিন সিগন্যাল দিচ্ছে, তো সঙ্গে সঙ্গে আপনি প্রাপ্তি পেয়ে জায়গায় যেতে পারবেন। এইগুলো জানতে হবে, এগুলো না জানলে ভুলভাল জায়গায় ইনভেস্ট করে মুশকিল হয়ে যাবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে।
আজকের দিনে দাম্পত্য জীবনের ক্ষেত্রে একে অপরের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, ধৈর্য ধরে চলুন, দাম্পত্য ভালোর দিকে যাবে। সন্তান সুখের জায়গাটা কিছুটা চিন্তা থাকছে, তাদের আচার আচরণ একটু খেয়াল রাখতে হবে, বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে আপনাকে, সমস্যার সমাধান করতে হবে তার। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে অ্যাভারেজ ফল পাবেন। যান্ত্রিক গোলযোগ হতে পারে, কোনো দূর ভ্রমণে গেলে সমস্যা তৈরি হতে পারে। ড্রাইভিংয়ের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। 5, 3, 7 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। হালকা সবুজ হলুদ রংটা ব্যবহার করুন 10:30 থেকে 12টা পর্যন্ত এবং সন্ধ্যাবেলা 6টা 45 থেকে 8টা 15 পর্যন্ত সময়টা বেশ ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ওম গং গণপতয়ে নমঃ এই মন্ত্র 108 বার অবশ্যই জপ করবেন। পথ কুকুরকে রুটি বা বিস্কুট খাওয়াবার চেষ্টা করবেন। 6:30 পরে ধ্যান শুরু করুন, শিবলিঙ্গে জল অর্পণ করুন, ভালো হবে। মিশ্র সম্ভাবনা থাকছে আজকের দিনে, সম্মান সুরক্ষা দেবে আজকের দিনটা বেশ পজিটিভ। অন্যদিকে অষ্টমস্ত গ্রহপুঞ্জগুলো ধৈর্য পরীক্ষা নেবে আপনাকে, শান্ত থাকতে হবে, দিনটা সফলতার দিকে তবেই যাবে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে শরীরে আঘাত লাগার সম্ভাবনা থাকছে, সাবধানে চলাফেরা করতে হবে, জিদ পরিহার করুন। আদ্যা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মাথায় কোনো নতুন আইডিয়া আসবে যা ভবিষ্যতে লাভজনক হবে, আকস্মিক কোনো খবর পেতে পারেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক শান্তি থাকবে, গুরুজনের আশীর্বাদ, কোনো কঠিন কাজ আজকের দিনে সহজ হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।